হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের যে বাংলার সামনে যে আমাদের গভটি সড়কটি রয়েছে সেই সড়কে। জানেন যে একটি পিরোজপুরে একটি ভালো সড়ক হচ্ছে, একটু ভালো ড্রেনেজ ব্যবস্থা হচ্ছে। এই জিনিসটাকে একটু তুলে ধরার জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আসুন একটু কথা বলে জানার চেষ্টা করব এবং দেখব কাজের মান, কাজের অগ্রগতি কতদূর। আসুন তাদের সাথে একটু কথা বলে জানি যে কেমন কাজ হচ্ছে এবং কাজের অগ্রগতি কতদূর, সেই বিষয়ে তাদের সাথে কথা বলব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরোয়ার হোসেন হাওলাদার, এই ঠিকাদারি কাজটি আমার। জলবায়ু প্রজেক্টের অর্থায়নে পিরোজপুর পৌরসভা এই কাজটি বাস্তবায়ন করছে। পিরোজপুরের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে এই কাজটি হচ্ছে। পিরোজপুর পৌরসভার মধ্যে একটি আধুনিক রাস্তা এবং একটি আধুনিক নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে। আমরা চেষ্টা করতেছি একটি মানসম্মত কাজ এই পৌরবাসীকে উপহার দেব। সেক্ষেত্রে কাজের অগ্রগতি বলতে আমরা প্রায় 65% কাজ অগ্রসর হয়েছি এবং আমরা ইনশাল্লাহ নির্ধারিত সময়ের আগেই এই কাজটি আমরা পৌরসভার কাছে হস্তান্তর করতে পারবো বলে আমরা আশা রাখছি। যদি আবহাওয়া পরিবেশ ভালো থাকে তা আমরা নির্ধারিত সময়ের আগেই আমরা এই কাজটি পিরোজপুর পৌরসভার কাছে হস্তান্তর করব।
কোন থেকে শেষ করবে?
কাজটি প্রথম ধাপ হলো ড্রেন করতে হবে। এই ড্রেনটি আমরা শেষ পর্যায়ে নিয়ে এসেছি। এরপরে ড্রেনের স্ল্যাব করছি, এরপরে সাইডে ব্লক হবে, ব্লকের পরে রাস্তার কাজ করব, আরসিসি রাস্তা, রাস্তার পরে সর্বশেষ একটি ফুটপাথ তৈরি হবে। এর পাশে আর এক ঠিকাদার প্রতিষ্ঠানের নামে নান্দনিক করার জন্য এই রাস্তাটিকে 20 ফিট পর পর পোস্ট দিয়ে লাইটের ব্যবস্থা করা আছে। পিরোজপুর পৌরসভার ভিতরে একটি আধুনিক রাস্তা এবং একটি নান্দনিক রাস্তা হবে বলে আমি আশা করি।
তো আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই যে কাজটি হচ্ছে, কাজের গুণগত মান আসলে কতটা ঠিক রাখছেন আপনারা?
জি জি, গুণগত মানের দিক থেকে কাজ 100-তে 100। এখানে আপনার কোনো রকমের কারচুপি করার কোনো সুযোগ নাই। এবং ডিসি স্যারের নেতৃত্বে একটু আগেও আপনার এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট তারাই আপনার এখানে পরিদর্শনে পাঠিয়েছে এবং প্রত্যেক দিনই একজন না একজন তারা আপনার পর্যবেক্ষণে থাকে এখানে। এই তার অফিস তো আমরা আছি, অফিসের কাজে তার অফিস ছাড়াও আপনার যারা প্রশাসনিকভাবে যারা আছে তারাও এখানে থাকে উপস্থিত।
আসলে আপনারা জানেন যে মাননীয় জেলা প্রশাসক মহোদয় পিরোজপুরে আসার পরে নানাবিধ উন্নয়নমূলক কাজে হাত দিয়েছেন। তার মধ্যে আপনারা পূর্বে দেখেছেন ভাড়ানিখাল খনন, তারপরে এই একটা সিগনেচার রোড, যেটা হলো পিরোজপুরের একটা রোল মডেল হবে। মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে এটি হবে পিরোজপুরের জন্য একটি রোল মডেল, এটি হবে মানুষের জন্য। এই রাস্তা দেখে ভবিষ্যতে যারা এখানে মেয়র হবেন বা উপজেলা প্রশাসনে থাকবেন, জেলা প্রশাসনে থাকবেন, সকলে যেন এই রাস্তা দেখে, হুবহু এই রাস্তা দেখে মানুষ যেন এই সেম এরকম রাস্তা টোটাল শহরে করার উদ্যোগ নেয়। তিনি এই জন্য এটি একটি আমাদের জন্য একটি রোল মডেল হিসেবে তৈরি করে যাচ্ছেন। উনি পিরোজপুরের সন্তান না হয়েও পিরোজপুরের জন্য সারাদিন যেভাবে ভাবেন, পিরোজপুরের জনগণের জন্য চিন্তা করেন, যার কারণে আজকে পিরোজপুরে আপনি জানেন অনেক নানাবিধ এখানে প্রবীণ পার্ক হচ্ছে, এখানে একটি স্মৃতি স্তম্ভ আপনি জানেন, এখানে এরা সৌন্দর্য বর্ধন করা হচ্ছে, এটা পাথরের উপরে খোদাই করে নাম লেখা হবে, নানাবিধ আসলে বলতে গেলে অনেক ডিসি পার্কের উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে পিরোজপুরের অলিতে গলিতে সব জায়গায় উনি উন্নয়নমূলক কাজ করতেছেন। এবং এই আপনি যেটা বলেছেন যে আসলে এই যে উন্নয়নমূলক কাজটাকে আমরা কতটাকে এটা আপনার ধরে রাখতে পারবো, এটাই প্রশ্ন। আসলে আপনি দেখেন যে ভানি খালটি একটা উদাহরণ আপনি এর জন্য। আমরা খালটি এত কষ্ট করে খনন করলাম, জেলা প্রশাসক মহোদয়, পৌর প্রশাসক, উপজেলা প্রশাসন, সহকারী কমিশনার, ভূমিসহ নেতৃস্থানীয় লোক, সাধারণ জনগণ, স্বেচ্ছাসেবী সকলে এত অক্লান্ত পরিশ্রম করে খালটি খনন করলাম। কিন্তু গতকালকে আমরা দেখেছি একের পর এক প্যাকেট, ময়লার প্যাকেট ভেসে যাচ্ছে খাল থেকে। কে এটা ফেলাচ্ছে? বস্তা ভর্তি ময়লা ফেলাচ্ছে, এটা আমরা ফেলাচ্ছি, পিরোজপুরবাসী ফেলাচ্ছি। তো এখানে পিরোজপুরে দেখেন ড্রেনেজ সিস্টেমটা খুবই দুর্বল, যার কারণে জেলা প্রশাসক মহোদয় চমৎকার একটি ড্রেন করেছেন রাস্তার পাশে, সিগনেচার রোডের পাশে। আমরা সকলকে অনুরোধ করব যাতে করে এই পিরোজপুরবাসী এই উন্নয়নমূলক কাজটা ধারাবাহিকতা অব্যাহত রাখে এবং এটাকে ধরে রাখে। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। আজকে আমরা স্বাধীনতা অর্জন করলাম কিন্তু রক্ষা করলাম না, সেই দেশ স্থায়িত্ব বেশি দিন হয় না, দেশ ধ্বংস হয়ে যায়, দেশের মানুষের সুবিধা বঞ্চিত হয়। আমি অনুরোধ করব পিরোজপুর পৌরবাসীকে, জেলা প্রশাসক মহোদয়ের এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়ে আপনারা এই রাস্তাটিকে সংরক্ষণ করবেন। আপনারা জানেন বিদেশের মাটিতে আমরা যদি বাংলাদেশের মানুষ বিদেশের মাটিতে যাই, একটা চকলেট খেয়ে ওর খোসাটা পকেটে রেখে দেয়, কারণ কি ওই দেশের কালচার, কেউ ময়লা রাস্তায় ফেলবে না। কিন্তু বাংলাদেশে এসে সেই আমি আবার ময়লাটা রাস্তায় ফেলতেছি। এখান থেকে বেরিয়ে আসতে হবে সকলকে। আশা করি এই রাস্তা আমাদের সৌন্দর্য বর্ধন যে করতেছে, চারিপাশে লাইটিং হবে, গাছ হবে, সৌন্দর্য বর্ধন হবে, এগুলো যেন আমরা ব্যবহার করি এবং এটার সৌন্দর্য উপভোগ করব। সাথে সাথে এটা রক্ষাও করতে হবে আমাদের। এই ড্রেনে ময়লা ফেলানো যাবে না, রক্ষণাবেক্ষণ করতে হবে। এই ড্রেন থেকে যেন পানি প্রবাহিত থাকে সবসময়, জলাবদ্ধতা নিরসনের জন্য আমাদের ড্রেনেজ সিস্টেম দরকার, রাস্তা পরিষ্কার রাখা দরকার এবং ভবিষ্যতে এই রাস্তার আদলে যেন সুন্দর সুন্দর রাস্তা পিরোজপুরে তৈরি করেন। ভবিষ্যতে যারা পিরোজপুরের কর্ণধার হবেন, ভবিষ্যতে যারা পিরোজপুরের বিভিন্ন চেয়ারে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন আসলে এখানের যে যারা রয়েছেন, যে প্রতিষ্ঠান কাজ করছে, সবার কথা একটু শোনানোর চেষ্টা করেছি। অনেক সুন্দর কাজ হচ্ছে, আশা করি অচিরেই এই কাজটি শেষ হয়ে গেলে পিরোজপুরবাসী একটি সুন্দর কাজ পাবে বলে আমরা আশা করি। এবং আমাদের হাবিব ভাই যে জিনিসটা বললেন যে আসলে কাজ করলে হবে না, এই কাজটাকে দেখভাল করার দায়িত্ব আমাদের, কাজটি যাতে সুন্দর থাকে সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। এবং হাবিব ভাই যে কথাটি আমাদেরকে বললেন যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা কিন্তু রক্ষা করা কঠিন। আসুন আমরা আসলে যে কোনো ভালো কাজকে রক্ষণাবেক্ষণ করি এবং সেই কাজটার সৌন্দর্য আমরা বাঁচিয়ে রাখি। তো সবাইকে আবারও MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।